ষ্টি পালকি আইলো আমারো বাড়িতে তাড়াতাড়ি সাজাও শাড়িতে ওই পালকি আইলো আমারো বাড়িতে তাড়াতাড়ি সাজাওয়ায় নতুন ও শাড়িতে রে নতুন শাড়িতে কন্যা ভুতুর ঘরে স্ত্রী সবার জরবে আখিআ কাহতে পারবে না রে দশই কারা পালকি রে দশই কারা পালকি কন্যা ভুতুর ঘরে স্ত্রী সবার জরবে আকি কেউ আটকাইতে পারবে না রে দশই কারা পালকি রে দেখা পালকি পাড়া পরশি আসো যারা কমা কইরা দিও মনের ময়লা দুর করিয়া কান্দে কইরানিও রে কান্দে কৈরানিও পাড়া পরশিয়াসো যারা কমা কইরা দিও মনের ময়লা দূর করিয়া কান্দে কৈরানিও রে কান্দে কৈরানিও পালকি আইলো আমারো বাড়িতে তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে নতুন শাড়িতে